এই যে দেখেন, সেদিনে মুরব্বী চাচাকে গরু গোস্ত লই দিছি, এর পরে বাজার সাজার করে দিছি। আজকে দেখতেছি উনি মাছ দোকানের সামনে দাঁড়া রয়েছে। দেখি কেন দাঁড়া রয়েছে, কি এখানে দাঁড়া রয়েছেন কেন?
তুগা মাছ নেওয়ার লেগা।
মাছ নেওয়ার জন্য আইছেন? সেদিন তো গরু গোস্ত লই দিছি, বাজার সাজার করে দিছি, টাকা তো দিন, তো মাছ লইবেন কি দিয়ে?
এই তো আপনাকে সাহায্যতে আল্লাহ পাক।
মাছ খুঁজতেছে আপনার কাছে। সেদিনকার ভিডিওতে বলছিলাম, ওই ভিডিওতে যতজনে ফলো করবে প্রতি ফলোতে আপনি এক টাকা করে পাবেন। ওই ভিডিওতে তো হাজার হাজার মানুষ ফলো করছে, টাকা তো সব টাল হয়ে গেছে এখন, আর টেনশন নাই ভাই।
জি আল্লাহ আলহামদুলিল্লাহ,
এখানে সবচেয়ে বড় মাছ যেটা, এটা ওনার জন্য মাপেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনারা খুব ভালো রাখবো। আল্লাহর কাছে সবসময় সবার জন্য খাইতে পারবো ইনশাল্লাহ।
বড় মাছ খাইতে পারবেন নি?
আল্লাহ
বড় মাছ খান নাই কতদিন হয়েছে?
বড় মাছ খাইতে না কিনে যায়,
কত মাস হয়েছে ভাই বলেন?
এই তো মনে হয় দুই চার পাঁচ বছর এই মাছ কিনে খাইতে না।
দুই চার পাঁচ বছরে এই মাছ কিনে খাইতে পারো না ভাই। এখানে সবচেয়ে বড় যেটা, এটা মাপেন ভাই। এটার দাম কত আইছে?
পাঁচশো পঁয়ত্রিশ।
পাঁচশো পঁয়ত্রিশ। না টাকা নেন। ওই দিন যে ভিডিওতে ফলো করতে বলছি, প্রায় দুই দিনে তিন হাজার মানুষ ফলো করছে আপনাকে ভালোবেসে।
জি জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। প্রায় তিন হাজারের কাছাকাছি ফলো করছে। ধরেন তিন হাজার টাকা, তিন হাজার টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা মাইনাস হলে আর কত?
চব্বিশশো সত্তর।
চব্বিশশো সত্তর টাকা। টাকা নিবেন না বাজার সাজার নিবেন?
আপনার যেমনি ভালো লাগে সেমনি আমি আল্লাহ পাক রহমত রাজি আছি।
বাজার তো সেদিন করে দিছি, আজকে টাকা দিলে আপনার মনের মতো করে আপনার যা লাগে তা নিতে পারবেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
নেন পাঁচশো টাকা নেন। বিসমিল্লাহ। এই এক হাজার, তারপরে কত হয়েছে?
দেড় হাজার, পনেরো,
দেড় হাজার। আরো নেন পাঁচশো, কত হয়েছে?
দুই হাজার, জি
দুই হাজার। হ্যাঁ, আরো নেন পাঁচশো, কত হয়েছে?
আড়াই হাজার, জি
আড়াই হাজার। তাইলে মোট তিন হাজার মানুষে ফলো করছে। আমরা পাঁচশো টাকার মাছ লইছি, আর এখানে আড়াই হাজার টাকা আপনারে দিছি। খুশি তো?
আলহামদুলিল্লাহ। খুশি, আলহামদুলিল্লাহ,
ও আচ্ছা, নেক্সট আপনার জন্য আরো একটা অফার আছে।
আলহামদুলিল্লাহ,
আবার এই ভিডিওতে ভালোবেসে আপনাকে যতজন ফলো করবে, প্রতি ফলোর প্রতি আপনি এক টাকা করে পাইবেন।
আলহামদুলিল্লাহ,
যদি এই ভিডিওতে পাঁচ হাজার ফলো আসে, নেক্সট টাইম আপনি পাঁচ হাজার টাকা পাবেন। যদি দশ হাজার ফলো আসে, তাহলে দশ হাজার টাকা পাবেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে
এভাবে যদি পাইতে থাকেন তাহলে তো মোটামুটি আপনার দিন চলবো নাকি?
চলবে আল্লাহর রহমতে।
আমরা সব সময় আপনার পাশে থাকতে চাই, আমরা আপনার পাশে দাঁড়াইছি, বুঝছেন?
আমি আল্লাহর কাছে এটি ধন্যবাদ করি আল্লাহর কাছে যে আল্লাহ আপনাদের ভালো রাখুক, আর আপনারা যে পাশে দাঁড়াইতে পারেন সবসময়।
চাচা এই মাছ এটা লইয়া হাঁটতে পারে না, নিজে খালি পায়ে হাঁটতে পারে না। উনি দেখেন যে লাড়ি লইয়া হাঁটে কিভাবে। আপনি তো উনি দাঁড়াইতে পারেন না, হ্যাঁ?
না
সোজা হইতে পারে না। বয়স বর্তমানে পঁচাত্তর বছর। একদিন আমরা আপনার মতো হয়ে যাব।
আল্লাহ তো এইভাবে সবাইরই করবো আল্লাহ।
যারা আমাদের ভিডিও দেখে, যারা যুবক যুবতী আছে, তারা একদিন আপনার মতো হয়ে যাবে।
এই সবাই হইতে হবে একদিন, এককাল বউ এককাল বুড়ি, এককাল বুড়া এককাল বুড়িয়া।
কিসের এত অহংকার? কোনো অহংকার নাই। যাদের কাছে রিয়াদ ভাইয়ের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটা শেয়ারে পরবর্তী আমি এরকম আরো একটা উদ্যোগ নিতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।